হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে হচ্ছে রোজা মোবারক। আর এটা 6 রোজা না? হ্যাঁ, 6 রোজা চলতেছে। আর আপনারা যদি আমার ক্যালেন্ডার বানানো দেখতে চান তাহলে কমেন্ট বক্সে ইয়ে করুন, রমজান মাসের ক্যালেন্ডার বানানো যদি দেখতে চান তাহলে মানে টিউটোরিয়াল, তাহলে হচ্ছে কমেন্ট বক্সে নক কর মানে বলবেন। আর আমি যেটা বানাবো সেটা হচ্ছে একটা পিন লাগবে, যেটা রাতে ভেঙে ফেলছি, এইটা পেন লাগবে, একটা পানি লাগবে। অলরেডি আমি একটা করে ফেলছি। তো এটা আমার বানানো একটা হ্যাক, আমি কখনো দেখি নাই, এটা আমার মন চাইছে আমি করছি, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর এটার জন্য আমাদের একটা প্লেটে বাটি লাগবে, আর হচ্ছে একটা পেন, যেটা নেই এখান দিয়ে ফাটা, এরকম একটা পেন লাগবে, ইঙ্ক পড়ে যেটা দিয়ে, পেনটা দিয়ে আমরা ইঙ্ক ফেলবো। তারপরে হচ্ছে একটা পাতা লাগবে। তো চলো টিউটোরিয়াল আমরা দেখতে থাকি। চলো আমরা পাতা নিয়ে আসি আগে। আমরা এসেছি আর খুবই রোদ, পাতা খুঁজতে খুঁজতে আমার কেন জানি নয়নতারার উপরে নজর লাগছে। তো আমি একটা পাতা নিব। আচ্ছা, আমি একটা পাতা নিয়ে নিছি, চলো দেখে আসি। গাইস, এই পাতাটা আমি এখানটাতে ডোবাই দিব। আর এই ইঙ্কটা বানাবো, যেটা দেখাই তোমাদেরকে। ইয়েটা নিব, নেওয়ার পরে দেখতেই পাচ্ছ অনেকগুলো বাবল হয়েছে। তো আমি এই পুরাটাই করবো ভরসুট। আমরা যে ডুবাই দিতে স্কুট হাতে লাগতে পারে। আর হচ্ছে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিবা, আর হচ্ছে কমেন্ট করবা যে আমি এটা বানাবো কি না। যার এটা বেশি ভোট আসবে, তাহলে এটা যদি বেশি ভোট আসে তাহলে আমি এটা নেক্সট ভিডিওতে বানাবো। আর যদি রমজান মাসের ক্যালেন্ডার আসে তাহলে আমি ওই রমজান মাসের ক্যালেন্ডারই বানাবো। তো ফ্রেশ হয়ে তারপর দেখা হচ্ছে, ওকে? তো গাইস লাইক সাবস্ক্রাইব করবা, আর অবশ্যই এটা লিখে যাবা কমেন্ট বক্সে। তো আজকের মতো এতটুকুই, টাটা।